Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে যে এসেছি একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে আমি দেখাবো আমি কী কী শাড়ি কালেকশন করেছি। আমার আট মাস হয়েছে বিয়ে হয়েছে, তো এই কদিনের মধ্যে আমার ঠিক কী কী শাড়ি কালেকশন হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি বক বক না করে এবার মেন চলে যাই। এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। এই দেখো, ভীষণ সুন্দর একটা শাড়ি। দেখো, এটা হচ্ছে লাল না, এটা হচ্ছে দুধে আলতা কালার যাকে বলে, আর তার মধ্যে আছে গোল্ডেন কালার, আর গোল্ডেন কালারের মধ্যে ডিজাইন, আর আছে সবুজ রঙের, এই যে এই দেখো, এটা হচ্ছে সবুজ রঙের, ঠিক এরকমই আছে গোল্ডেন কালার ডিজাইন আর সবুজ সবুজ। খুব সুন্দর শাড়িটা। সাইডে রাখছি। আর এই যে এই শাড়িটা আমার বিয়ের সময় আমার কাকি শাশুড়ি এটা আমাকে গিফট করেছিল। এটা হচ্ছে, এটাকে কি বলে, লাইট কালার, লাইটে গেলে গ্লেজ দেয়। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, দেখেছ? আর হুম এটা আমার খুব পছন্দের শাড়ি, এটা আমার বর আমাকে ফার্স্ট দিয়েছে। এই দেখো, এই শাড়িটা আমার ননদের বিয়ে উপলক্ষে আমার বর আমাকে আমার বিয়ের পর প্রথম গিফট করেছিল। ননদের বিয়ে হয়েছিল, তো আমার সেরকম কিছু শাড়ি ছিল না, তার জন্য খুব পছন্দের শাড়ি আমার এটা। তো তোমরা কিন্তু গুনে বলো আমার ঠিক কটা কটা শাড়ি হয়েছে এই আট মাসের মধ্যে। আমি এখনও জানি না যে আমার ঠিক কটা শাড়ি, তোমরাই আমাকে গুনে প্লিজ কমেন্টে বলো।
হুম আর এই যে এটা হচ্ছে হলুদ শাড়ি। এই হলুদ শাড়ি একটাই আছে আমার কাছে, আর ওর একটা কেনার শখ আছে। এই যে এটা হচ্ছে পাড়টা, কত সুন্দর না শাড়িটা। এই শাড়িটা কিনেছিলাম আমার বিয়ের আগে কেনা শাড়িটা। তো বিয়ের আগে আমি ঠিক একবারই শাড়িটা পরেছিলাম দুর্গাপুজোয় ঠাকুর দেখতে যাওয়ার জন্য, তারপর আর পরা হয়নি। তো এখন এই সেই ননদের বিয়ে হলো, তখন আরেক জল ভরতে যাওয়ার সময় পরেছিলাম। এটা নিয়ে দুবার হলো। এটাও কিন্তু খুব সুন্দর শাড়ি। তো দামগুলো তো তোমাকে, এটা এটার দাম হচ্ছে তেরোশো টাকা। আর আমার বিয়ের শাড়ি যেহেতু কম দামে কিনেছিল তিন হাজার টাকা। আর যেটা আমার বর গিফট করেছে বললাম, এই যে এটার দাম ছিল দেড় হাজার টাকা। সরি, এবার থেকে তো তোমরা কারা কারা আমার ব্লগ ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি জানিয়ে দেবো। আর এই যে এটা হচ্ছে দিয়েছে আমার ননদ, আমার নিজের ননদ দিয়েছে এটা। এই যে এটা হচ্ছে পাড়, এটাও কিন্তু খুব সুন্দর কালেকশন। এই দেখো, এটা হচ্ছে শাড়িটা। তো কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হুম আর এটা হচ্ছে আমি নি ও এই শাড়িটার দাম পড়েছিল হাজার টাকা। আর এই যে এগুলো তো এখন তোমরা জানো ট্রেন্ডিং চলছে কিছুদিন ধরে, সবাই এখন কম বেশি পরে। হুম এই শাড়িটা বিয়ের পর আমার নিজের টাকায় আমি এটা নিয়েছিলাম, কারণ তখন ট্রেন্ডিং চলছিল, সবাই নিচ্ছিল, তার জন্য আমার খুব ভালো লেগেছিলো, তাই আমিও নিয়েছিলাম একটা। এই যে এটা হচ্ছে পাড়টা, এটা রেড কালার, এটার দাম মাত্র তিনশো টাকা। হুম এইবার এটাও কিন্তু আমার বিয়ের শাড়ি, কিন্তু এই শাড়িটার দামটা আমার সঠিক জানা নেই। এটাও তখনকার বাজারে ট্রেন্ডিং, বাট এখন ট্রেন্ডিং নয়, এখন এটা পুরোনো হয়ে গেছে। আমার ভালো লাগে তার জন্য আমি নিয়ে এসেছি এটা। এটা হচ্ছে পাড়টা, দেখে নাও। হুম এটাও এটাও আমার বিয়ের আগের শাড়ি, এটাও আমার পছন্দের শাড়ি। এটার মধ্যে একটা আলাদা রকমই আছে, এর জন্য আর কি আমি এটা নিয়ে এসেছি। খুব ভালো লাগে আমার নরম শাড়িগুলো। এটা সেই হ্যান্ডলুম, হ্যান্ডলুম বলে হ্যান্ডলুম শাড়ি। এই শাড়িটা দিয়েছিল আমার দিদা। ওই চড়ক, চড়কের সময় আমি মামার বাড়ি ছিলাম, তার জন্য মামার মেয়ে ছিল আর আমি ছিলাম, আমাকে আর ওকে দিয়েছিল। ওরটা ছিল পিঙ্ক কালার, আমারটা ছিল ব্লু কালার। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তো আমি দ্বিতীয়বার আবারও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এটা হচ্ছে পাটটা, এটার দাম পড়েছিল সাড়ে পাঁচশো টাকা। আমি বিয়ের আগে দু তিনবার পরেছি, এছাড়া বেশি না। হুম, শাড়ি শুধু বিয়ের আগের বিয়ে। আর এইটা হচ্ছে, এই শাড়িটা আমার মা দিয়েছিল আমাকে ষষ্ঠীতে। এরকম শাড়ি আমার দুটো ডিজাইন এক, বাট কালার আলাদা। কোন দুটো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, দেখি তোমরা ঠিক ধরতে পারছো কিনা আমি কোনটার কথা বলছি। এই দেখো, বোঝা যাচ্ছে না এটা লাইটে, ও এটা কমলা দেখাচ্ছে, বাট এটা কমলা না, এটা হচ্ছে গোলাপ। এই যে এটা হচ্ছে পাড়, ঠিক আছে? হুম, আর এই তো এইটা, এটা আমার যখন নতুন বিয়ে হয়েছিল, আমি বাবার বাড়ি গেছিলাম, তো তখন আমার জেঠি আমাকে এটা দিয়েছিল। যে নতুন বিয়ে হলে যেহেতু মেয়েদের জামাইদের দিতে হয়, তার জন্য আর কি জেঠি দিয়েছিল এটা। এই যে যেটা আগেরটা দেখালাম, মা যেটা দিয়েছে ষষ্ঠীতে, সেটার দাম আটশো টাকা। আর এটা, এটাও দিয়ে, এটা কখন, এটা নতুন বিয়ে তখন, এটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। এটা দিয়েছে আমার জেঠি। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, পছন্দের শাড়ি। আর আসলে এই, এই গুটি ইয়েগুলোর জন্য খুব পছন্দ আমার। আর এই যে এই শাড়ির ভাঁজটা সঠিকভাবে করা হয়নি, তার জন্য এরকম হয়েছে। এটা হচ্ছে একটা সুতির শাড়ি, বাট আমার ভালো লাগে। এটাও দিয়েছিল আমার জেঠি। আর এই শাড়িটা আমার খুব পছন্দ, আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম। এটার পাড়টা ঠিক দেখাতে পারছি না, কারণ ভাঁজ করাটা সঠিক হয়নি, অন্যভাবে করেছিলাম ভাঁজটা। তো যেটুকু পারছি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এটার পাড়, এটা হচ্ছে এটার পাড়, আর অল, অল বডি এই যে এই কমলা কালার, খুব সুন্দর শাড়িটা।
আর এই যে এটাও দিয়েছে আমার জেঠি, এই শাড়িটাও আমার জেঠি দিয়েছে, আমার ভালো লাগে শাড়িটা, এটা আমি পছন্দ করেই কিনেছি। এই যে এটা হচ্ছে এটার পাড়, পাড়ের ডিজাইনটাকে অল বডিটা এরকম। আর এই যে এটা এখনো ভাঁজ খোলা হয়নি, এটা দিয়েছিল ষষ্ঠীতে আমার এক পিসি, এটা এখনো পরা হয়নি শাড়িটা। এই যে ক্যাটলগ এরকম আছে, এই যে এটা খুললাম না, হ্যাঁ। আর এই তো এটা হচ্ছে দিয়েছে কিছুদিন আগে দাদার বিয়ে ছিল, সেই উপলক্ষে বিয়ের সময় যেহেতু সবাইকে দেওয়া হয় জামা কাপড়, তোমরা সবাই জানো আশা করি, তো তখনই দাদা আমাকে আর দিদিকে ভালো শাড়ি দিয়েছিল। এই যে এটা হচ্ছে দুটো কালার, একটা হচ্ছে সবুজ আসে আর একটা হচ্ছে আকাশি আসে। তো এক এক সময় এক এক কালার আসে, আমি নিজেও জানি না যে এটা ঠিক কী কালারের শাড়ি। এটা হচ্ছে পাড়, সেটা আমি একদিনই পরেছি, দাদার বরযাত্রী গিয়েছিলাম তখন, এছাড়া আর পরা হয়নি। আর এই যে হুম এটার দাম, এটার দাম পড়েছে দেড় হাজার। আগের শাড়ির দামগুলো আমার সঠিক বলা হয়নি, ভুলে গেছি, সরি। এইটা হচ্ছে বৌদির বৌভাত হলো যখন, তখন তো সবাই কিছু না কিছু নিয়ে আসে, তো তখন আর কি শাড়ি পেয়েছিল, তো এইটা দিয়েছে। এটা এখনো পরা হয়নি আমার, নতুন শাড়িটা একদম নতুন। এই যে লাল টুকটুকে লাল, নতুন বউ সাজবো আবার লাল টুকটুকে শাড়ি পরে। সিল দেখো দেয়াই আছে, এখনো পরা হয়নি। তো দিয়েছে এটা একটা, বিয়ের সময় দিয়েছে, বৌভাতে পেয়েছিল। আর এটা দিয়েছে হচ্ছে তোমার বৌদির, বৌদির বাবার বাড়ির থেকে সেই তত্ত্ব এসেছিলো, তত্ত্বের সময় এই শাড়িটা আমাকে দিয়েছিল ওদের বাড়ির থেকে তত্ত্বে। এই যে হ্যালো বন্ধুরা, তো এই পর্যন্ত আজকে ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লেগেছে। একটু একটু চুপ কর, একটু চুপ কর।
হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। এখন আমাকে ডিস্টার্ব করার জন্য চলে এসেছে, এই দেখো। টাটা। হ্যালো বন্ধুরা, তো তোমাদের কোন শাড়িটা বেস্ট লেগেছে, সব থেকে ভালো, তো তোমরা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর আবার যদি আমার এরকম কিছু অন্যরকম কিছু আর কি স্পেশাল ভিডিও দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকে এই পর্যন্তই তোমাদের জন্য রইল। তো আবার আমি ফিরে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।